আমি আমার ফ্যামিলি পুরা আমরা এমন ব্যথা ব্যথিত, পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই। আমি মহামান্য আদালতের কাছে শরণাপন্ন হয়েছি, যারা এই হত্যাযোগ্য এই গণহত্যা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি খুব দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
ছেলে কি একটাই?
জি, আমার একটাই ছেলে।
একটু আন্টি একটু এইদিকে আসেন।
একটু আপনি একটু এবারে চলে আসেন।
আপনি বলে ফেলেন যে অভিযোগটা কাদের বিরুদ্ধে বলে।
বলেন, আপনার ছেলে একমাত্র ছেলেকে হারিয়েছেন, আসলে মামলা করেছেন, এখন কি চান?
আমি চাই এর একটা উপযুক্ত শাস্তি হোক, শাস্তির আমার যারা খুন করেছে তাদের ফাঁসি হোক, ফাঁসির আওতায় আনা হোক।
একটু জোরে বলি। আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ও যখন আঠারো তারিখে বাসা থেকে বের হলো তখন কি বলে মনে আছে?
তেমন কিছু বলে যায়নি।
আপনার ছেলেকে নিয়ে তো আপনাদের একটা স্বপ্ন ছিল, কি স্বপ্ন ছিল ফাইয়াজকে নিয়ে আপনাদের?
ছিল বড় বিজ্ঞানী হবে।
ওকে ওকে ঠিক আছে, ওকে ছবি
ওর বোনের কাছে।
তুমি বলো, তুমি বলো।
আমি সাইমা ইসলাম ফারিন, শহীদ ফারহান ফায়াজের ছোট বোন। ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি এখনো আমি আমার নর্মাল লাইফে ব্যাক করতে পারিনি। আমার প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষণ আমি আমার ভাইয়ের স্মৃতি আমার ভেসে ওঠে। তার স্মৃতিতে আমি সবসময় যখন মনে পড়ে আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে। আমি এখন পর্যন্ত আমার পড়ালেখা শুরু করতে পারিনি। আমি আজকে আদালতে এসেছি আমার পরিবারের সাথে। আমি চাই যে আমার ভাইয়ের ভাইয়ের যেন উপযুক্ত বিচার হয়, এই জিনিসটা যেন ঝুলে না থাকে, উপযুক্ত যেন বিচার হয়, এর জন্য আমি এসেছি। আমি আমি
তোমার শেষ কোনো স্মৃতি আছে তার সাথে? শেষ কি বলে আসছিল তোমার?
ভাইয়ার সাথে শেষ ও যেই দিন আন্দোলনে যে আঠারো তারিখ আঠারো জুলাই ও যেদিন শহীদ হয় তার আগের দিন রাতে ও রাতের বেলা পিৎজা অর্ডার করে। পিৎজা অর্ডার করার পর তখন ও পিৎজা আমাকেও দেয়, আমার সাথে শেয়ার করে। তখন আমার সাথে ওর লাস্ট কথা হয়েছে। তারপরের দিন আর ওর সাথে আমার কোনো কথা হয়নি।
ঠিক আছে।
ক্যামেরাটা খুলে একটু ছবি নাও। ওকে,
সাইমা ইসলাম ফারিন।
ফারিন ফারিন।
সাইমা ইসলাম ফারিন, ঠিক আছে, আপনারা চলে যান, এটা এবারে যান।
আসেন, আমরা আমরা।
হ্যাঁ।